উঠে গেল নিষেধাজ্ঞা! এখন সরকারি কর্মীরাও করতে পারবেন RSS. আটান্ন বছর আগের লাগু নির্দেশ বাতিল। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সরকারি চাকুরি যারা করেন তারা যাতে আর RSS করতে না পারেন সেই কারণে প্রায় আটান্ন বছর আগে একটি নির্দেশ লাগু হয়েছিল। অবশেষে সেই নির্দেশিকা তুলে নেয় নরেন্দ্র মোদী সরকার। উনিশশো ছেষট্টি সালের ত্রিশে নভেম্বর কেন্দ্রীয় সরকারি কর্মীরা যাতে RSS এর সঙ্গে যুক্ত হতে না পারে তার নির্দেশ দেওয়া হয়েছিল। এরপর ইন্দিরা গান্ধীর সরকারও এ নিয়ে নির্দেশ দিয়েছিল। এমনকি সেই সময় RSS এর সঙ্গে মিটিং করা এবং এমন মিটিং অংশ নেওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। জনতা সরকারের আমলে সেই নিষিদ্ধকরণ সাময়িকভাবে তোলা হয়েছিল। ফের উনিশশো আশি সালে কেন্দ্রীয় সরকার এই নির্দেশ পুনরায় লাগু করে। এবার সেই নির্দেশিকা প্রত্যাহার করে নিল কেন্দ্রীয় সরকার। এখন আঠারো বছর আগে কেন্দ্রীয় সরকার সরকারি কর্মীদের জন্য জারি করা নির্দেশিকা প্রত্যাহার প্রসঙ্গে সরব হয়েছেন কংগ্রেস নেতা পবন খেরা। কংগ্রেস নেতা জয়রাম রমেশ সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করেছেন। চৌঠা জুন ভোটের ফল প্রকাশের পর নন বায়োলজিক্যাল প্রধানমন্ত্রীর সঙ্গে RSS এর সম্পর্ক তিক্ত হয়েছে। সে কারণে নয়ই জুলাই সরকারি কর্মচারীদের RSS এর কর্মসূচিতে যোগ দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সরিয়ে দেওয়া হয়েছে। জয়রাম লিখেছেন, উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধীকে হত্যা করার পর সর্দার বল্লভভাই প্যাটেল RSS এর কর্মসূচিতে সরকারি কর্মীদের যোগদানের উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন। সদ্ব্যবহার বজায় রাখার আশ্বাস দেওয়ায় সেই প্রতিবন্ধকতা তুলে নেওয়া হয়েছিল। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সালে সরকারি কর্মচারীদের RSS এর কর্মসূচিতে যোগদানের উপর নিষেধাজ্ঞা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকার, যার যুক্তি ছিল এখন সরকার সেই প্রতিবন্ধকতা তুলে নিল, এবার হয়তো সরকারি কর্মচারীরা হাফ প্যান্ট পরে দপ্তরে আসতে পারবেন। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল, চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।